একজন কবি যিনি প্রেম, বেদনা আর জীবনের দার্শনিকতা নিয়ে এমন কথা লিখেছেন যা যুগ যুগ ধরে আমাদের মুগ্ধ করে রেখেছে। কিন্তু জানেন কি, সেই কবি ছিলেন বিতর্কের কেন্দ্রবিন্দু? কি এমন করেছিলেন যা তাকে তার সমসাময়িকদের চোখে বিদ্রোহী করে তুলেছিল? কিভাবে একজন অসাধারণ প্রতিভাবান কবি তার জীবনের শেষ দিনগুলো কাটালেন চরম দারিদ্র্যের মধ্যে? আজ আমরা জানব সেই মানুষটির গল্প, যিনি তার জীবন আর সাহিত্যের গভীরতায় আজও আমাদের অনুপ্রাণিত করেন। মির্জা গালিব। গালিবের জন্ম সতেরোশো সাতানব্বই সালের সাতাশে ডিসেম্বর ভারতের আগ্রা শহরে। তার আসল নাম ছিল আসাদুল্লাহ বেগ খান। ছেলেবেলায় বাবা মাকে হারানোর পর চাচার তত্ত্বাবধানে তার শৈশব কাটে। শৈশব থেকেই তিনি বইয়ের প্রতি আকৃষ্ট ছিলেন। সে সময় তিনি ফার্সি ভাষা শেখেন, যা পরবর্তীতে তার সাহিত্যকে ভীষণ প্রভাবিত করে। মাত্র তেরো বছর বয়সে গালিবের বিয়ে হয় দিল্লির উমরাও বেগমের সঙ্গে। কিন্তু এই সম্পর্ক তেমন সুখকর ছিল না। তার দাম্পত্য জীবন ছিল এক ধরনের অশান্তির মধ্যে। তাদের কোনো সন্তান টিকে থাকেনি, সবাই শৈশবেই মারা যায়। এই ব্যক্তিগত শোক আর দুঃখ তার রচনাগুলোকে গভীর আবেগে ভরিয়ে দিয়েছিল। গালিবের কবিতায় ছিল ব্যতিক্রমী শৈলী। তার রচনা শুধু প্রেমের সৌন্দর্য নয়, বরং জীবনের বেদনা, অস্থিরতা আর দর্শনকে তুলে ধরেছে। তার লেখা দিওয়ানে গালিব উর্দু সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ গ্রন্থ। কিন্তু তার কবিতাগুলো তার সময়ে সবাই ঠিক বুঝতে পারেননি। সমালোচকরা তাকে প্রায়শই জটিল কবি বলে অভিহিত করতেন। তবে পরবর্তী প্রজন্ম তার লেখার গভীরতা উপলব্ধি করতে পেরেছে।
हज़ारों ख्वाहिशें ऐसी कि हर ख्वाहिश पे दम निकले। बहुत निकले मेरे अरमान, लेकिन फिर भी कम निकले।
এই কবিতার লাইনগুলো তার জীবনের চাওয়া পাওয়ার অতৃপ্তি এবং বাস্তবতার সুনিপুণ প্রতিফলন। গালিব ছিলেন মুক্তচিন্তার এক উজ্জ্বল প্রতীক। জীবনের প্রতি তার দৃষ্টিভঙ্গি ছিল উদার এবং বাস্তববাদী। তিনি বিশ্বাস করতেন যে দুঃখ এবং সুখ উভয়ই জীবনের অবিচ্ছেদ্য অংশ। তার এক বিখ্যাত উক্তি হল,
জীবন বড়ই বিচিত্র, সন্ধ্যা কাটে না, অথচ দিব্যি বছর কেটে যাচ্ছে। চিরদিন শুধু তাকেই মনে পড়ে গেল যাকে আমি ভুলে যাব ভেবেছিলাম।
তার দর্শন ছিল স্রেফ মানবিকতা আর জীবনের সত্যকে উপলব্ধি করা। তার কবিতায় ধর্মীয় রীতিনীতির প্রতি কঠোর আনুগত্য দেখা যায়নি, বরং তিনি একজন আত্মবিশ্বাসী এবং উদার মানুষ ছিলেন। গালিবের ধর্মীয় বিশ্বাস নিয়ে বহু বিতর্ক রয়েছে। যদিও তিনি ইসলামের অনুসারী ছিলেন, কিন্তু তিনি ধর্মীয় অনুশাসনের কড়া নিয়ম মানতেন না। তিনি মদ্যপানে আসক্ত ছিলেন বলে জানা যায় এবং বারবার তার লেখায় এই বিষয়টিও উঠে এসেছে। তার একটি কবিতায় তিনি বলেছিলেন,
ওহে মোল্লা, তোমার দোয়ায় যদি জোর থাকে তাহলে মসজিদকে নড়িয়ে দেখাও, আর যদি না থাকে তবে দু গ্লাস পান করো আর মসজিদকে নড়তে দেখো।
আমাকে এই মসজিদে বসেই মদ খেতে দাও, আর তা না হলে এমন জায়গা দেখাও যেখানে আল্লাহ নেই।
এই ধরনের সাহসী এবং উদার দৃষ্টিভঙ্গির জন্য অনেক সময় তিনি সমালোচিত হয়েছেন। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ ছিল ভারতের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা। সে সময় গালিব দিল্লিতে ছিলেন, তবে তিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সরাসরি কোনো অবস্থান নেননি। তার নিরপেক্ষতা এবং নীরবতা তাকে সমসাময়িক দেশপ্রেমিকদের মধ্যে কিছুটা অপ্রীতিকর করে তোলে। গালিবের জীবন জুড়ে ছিল আর্থিক টানাপোড়েন। যদিও তিনি সম্রাট বাহাদুর শাহ জাফরের দরবারে কাজ করতেন, কিন্তু তাতে তার অর্থনৈতিক সমস্যা দূর হয়নি। শেষ জীবনে তার শরীর ভেঙে পড়লেও তার সাহিত্যিক মেধা অটুট ছিল। তার মৃত্যুর পর তার কাজগুলো আরও বেশি প্রশংসা কুড়িয়েছে। মির্জা গালিব ছিলেন এক ব্যতিক্রমী প্রতিভা, যার জীবন ছিল বেদনা আর সংগ্রামের গল্পে ভরা। তার রচনাগুলো শুধু সাহিত্য নয়, বরং মানব অনুভূতির গভীরতম স্তরের প্রতিফলন।
যে জলবিন্দু নদীতে পৌঁছায় না তাকে মাটি শুষে নেয়, যে আর্তনাদ ঠোঁটে আসে না তা বুকে দাগ কেটে বসে।